একটা বিরাট একটা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহতালা এই সুরা অবতীর্ণ করেছেন এবং এই সুরা অবতীর্ণ করার মাধ্যমে উদ্দেশ্য হলো মক্কার আল্লাহ তালার প্রতি বিশ্বাসে স্থাপনের আহ্বান করা এটাই ছিল মূল লক্ষ্য উদ্দেশ্য এই সুরা অবতীর্ণ করার তো এখানে ফিল তথা হাতি অর্থাৎ আব্রাহা ইয়ামানের বাচ্চা ছিল আব্রাহা তো আব্রাহা প্রকৃতপক্ষে গভর্নর ছিল বর্তমান যে রিত্রিয়া তথা হাফসা তদানীন্তন এই হাফসার বাচ্চা ছিল খ্রিস্টান তো এই খ্রিস্টান বাচ্চা ইয়ামানে যে যে সকল খ্রিস্টান বসবাস করত তাদেরকে ইহুদি বাচ্চা জু আওয়াজ সে আগুনে পুড়িয়ে হত্যা করে যেটা সোরা বুরুজে আল্লাহ তালা উল্লেখ করেছেন কুতিলা আসহাবুল উখদুদ গর্তের অধিবাসীদেরকে হত্যা করা হয়েছে আন্না রিদাতিল ওয়াকুদ প্রজ্বলিত আগুনের মাধ্যমে তাদেরকে হত্যা করা হয়েছে পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে তো ইয়ামানের বাচ্চা জুন আওয়াস আলিয়াহুদি সে যখন ওখানকার অধিবাসীরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করে অর্থাৎ সেই সময়কার সঠিক ধর্ম তখন তারা এই জুন আওয়াস ইয়াহুদি সে তাদেরকে বিশাল গর্ত খুঁড়ে এখানে আগুনে নিক্ষেপ করে এদেরকে পুড়িয়ে হত্যা করে এটা সহি মুসলিমে বিরাট ঘটনা উল্লেখ হয়েছে তো ভবিষ্যতে ইনশাল্লাহ কোনো সময় উল্লেখ করবো তো এই এই যে খ্রিস্টানদেরকে পুড়িয়ে হত্যা করা হয়েছে তার শুরু যে রুমের ছিল রুম বদলা তারা সামদেশ বর্তমান যে সিরিয়া ফিলিস্তিন এই সকল অঞ্চল শাসন করত। তো সামদেশের বাচ্চার অনুমতিক্রমে এই হাফসা থেকে তিনি সত্তর হাজার সৈন্য পাঠান আরিয়াত নামে একজন সেনানায়কের নেতৃত্বে তিনি আসেন ইয়ামানে এসে ইয়ামান দখল করেন ইয়ামানে এসে এমান দখল করেন এবং জু নাস এল ইয়াহুদি সেই বাচ্চাকে হত্যা করে এবং তার অনুসারীদেরকে হত্যা করে দখল করার পর কিছুদিন পরে এই আব্রাহা নামে এই ব্যক্তি সাধারণ সৈনিক ছিল সে কি করে তার দাসের মাধ্যমে গোপনে এই আরিয়াত নামক সেনাপতিকে সে হত্যা করে হত্যা করে সে সেনাপ্রধান হয়ে যায় এই সামদেশের এরপর বাচ্চার ইয়ে এরিত্রিয়ার যে বাচ্চা হাফসার বাচ্চা তিনি তাকে হুমকি দেন তখন সে কি করে ইয়ামানের মাটি বস্তায় ভরে এবং কিছু হাদিয়া সে ওই ইরিত্রিয়ার বাচ্চার কাছে প্রেরণ করে যে আমি আপনার দাস আমি আপনার অনুগত আমি আপনার অবাধ্য না কিন্তু আমার মাঝে আর আরিয়াতের মাঝে দ্বন্দ্ব ছিল শুধু এই দ্বন্দ্বের কারণে আমি তাকে হত্যা করেছি কিন্তু আমি আপনার আনুগত অনুগত এইভাবে চিঠি দিলে তিনি তখন আর রাগান্বিত হন না তখন তাকেই এই অ্যামানের শাসনবারের দায়িত্বে রাখেন তো এখানে সে কলিস নামে একটা গির্জা তৈরি করে এই আব্রাহা সে এখানে যেন লোকজন তার এই কলিসে এসে তথা এই গির্জায় এসে যেন উপাসনা করে এই কারণে সে একটা দৃষ্টিনন্দনীয় অর্থাৎ তদানীন্তন শ্রেষ্ঠ একটা গির্জা তৈরি করে এবং মানুষদেরকে ঘোষণা দেয় এখানে এসে ইবাদত করতে কিন্তু আরবরা এমান তারপর শাম এই সকল স্থানের লোকজন তারা আগে থেকে কাবাঘরে ঘরে। এখানে কি করতো হজ করতো উমরা করতো তো এটা ইব্রাহিম আলাহি সাল্লামের ধর্ম হিসেবে তারা আগে থেকেই সম্মান করত তো তখন কি হলো কিনানা গুত্রের এক ব্যক্তি কেনানা অর্থাৎ রসুল সাল্লাহ সাল্লামের যে কুরাইশ বংশই এই কুরাইশ বংশেরই শাখা গুত্র কিনানা এই কিনানা গুত্রের এক ব্যক্তি তখন কি করল এই কলিজ নামক এই গির্জার মাঝে পায়খানা করে দেয় লাঞ্ছিত করার জন্যে পায়খানা করে সব জায়গায় লাগিয়ে দেয় লাগিয়ে দেওয়ার পর তখন আব্রাহা খোঁজ নেয় যে এই লোকটা কি। যে আমার এই ঘরকে এতটা ইহানত করেছে অপমানিত করেছে তখন খোঁজ নিয়ে জানতে পারে সে এই কুরাইশ তথা বর্তমান যে মক্কার অধিবাসী এই কিনানা গুত্রের লোক তখন সে সিদ্ধান্ত নেয় যে কাবা ঘর ভাঙতে হবে না হলে আমার এই কলেজে এই গির্জা এসে মানুষ ইবাদত করবে না তখন সে সিদ্ধান্ত নিয়ে কাবা ঘর ভাঙতে আসে সেই ভাঙ্গার ঘটনা আল্লাহ এই সুরা ফিলে উল্লেখ করেছেন মহানবুল্লা প্রথম আয় বলেছেন কি দেখেননি আপনার রব। ফিল সাথে কিরূপ আচরণ করেছেন এই হাতি বাহিনীর সাথে হস্তি বাহিনীর সাথে আল্লাহ তালা কিরূপ আচরণ করেছেন এটা কি আপনি দেখেননি এখানে দেখেননি শব্দের অর্থ আলফার রাহিম তিনি বলেছেন এর অর্থ হলো আলম তুখবর আপনি কি জানেন না আপনাকে কি কেউ জানান নাই অবহিত করেন নাই এর সংবাদ কি আপনি জানেন না এরপর রহিমা রহিমাহুল্লাহ তিনি বলেছেন এর অর্থ হল আলম তা আলম আপনি কি জানেন না অর্থাৎ আপনি জানেন শুনেছেন অর্থাৎ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম ভূমিষ্ঠ হয়েছেন এই বছরই হস্তি বাহিনী যে কাবাঘরে আক্রমণ করে এটা ছিল পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে কাবা ঘরে আক্রমণ হয় রসুলসল্লাহ আলী ওসাল্লামও জন্মগ্রহণ করেন পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের বিশে এপ্রিল বিশে এপ্রিলে অর্থাৎ মোহাসরিনগণ ঐতিহাসিকগণ বলেছেন যে কাবাঘরে আক্রমণের পঞ্চান্ন দিন পঞ্চাশ দিন অথবা ষাট দিন এর মাঝে রসুল সাল্লাহ সাল্লাম ভূমিষ্ঠ হয়েছে এরপরে অর্থাৎ কাবাঘরে আক্রমণের এই পঞ্চান্ন দিন অথবা ষাট দিন বা পঞ্চাশ দিন পরে রসুল সাল্লাহ আলি সাল্লাম ভূমিষ্ঠ হয়েছেন তাহলে এই একই বছরে তো তালা রসুল সাল্লাহ আলি ইসাল্লামকে বললেন আপনার কি জানা নেই আপনি কি এদের ইতিহাস জানেন না যে আল্লাহ তালা হস্তি বাহিনীর সাথে রূপ আচরণ করেছিলেন আলাম ইয়াজ আল কাইদা হুমফি আল্লাহ তালা তাদের চক্রান্ত কি নস্বাদ করে দেন নাই তারা যা চেয়েছিল সেটা কি ঘটতে দিয়েছেন দেন নাই বরং তারা কাবাঘর ভাঙতে এসেছিল কাবাঘর পর্যন্ত আল্লাহ তালা তাদেরকে পৌঁছাইতে দেন নাই তারা বর্তমান যে আরাফা আরাফার বাতনে মহাসার নামক স্থান পর্যন্ত পৌঁছেছিল যেটা মক্কা থেকে বিশ কিলোমিটার দূরে কাবাঘর থেকে বিশ কিলোমিটার দূরে আল্লাহ তালা তাদেরকে কি করেছিলেন নস্বাদ করে দিয়েছিলেন তাদের চক্রান্তকে দুলিশাত করে দিয়েছিলেন মাটির সাথে মিশিয়ে দিয়েছিলেন আল্লাহ তালা তাই বললেন আলামিয়া দহম ফি কাইদাহ এই সকল ক্ষমতা দর বাচ্চাদেরকে কি আল্লাহ তালা তাদের চক্রান্ত কি নস্বাদ করে দেন নাই তো আব্রাহা যখন আসলো পৌঁছালো পৌঁছানোর পর এখানে মক্কায় পৌঁছানোর পর তথা এই আরাফার ময়দানে এখানে বাতনি মহাশ্বর নামক স্থানে পৌঁছানোর পর তখন সে তার কিছু সৈন্যবাহিনী রসুল সাল্লাহ সাল্লামের দাদা আব্দুল মুতালিব আব্দুল মুতালিবের দুইশোটা উট চুরি করে নিয়ে আসে বা দখল করে তারা নিয়ে আসে নিয়ে আসার পর তখন আব্রাহা চিঠি লেখে মক্কাবাসীর কাছে যে আমি তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসিনি আমি এসেছি শুধুমাত্র এই বাইতুল্লাহ কাবাঘরকে ভাঙতে এসেছি তোমাদের সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই তো তখন এই চিঠি পাওয়ার পর আব্দুল মুতালিফ তিনি যান আব্রাহার দরবারে আব্রাহার পাশে একটা চেয়ার রাখা হয়েছিল যে তিনি আসলে তাকে বসতে দেওয়া হবে তো রসুল সাল্লাহ দাদা তিনি উত্তম চেহারার অধিকারী ছিলেন তিনি গিয়ে আসন গ্রহণ করেন আসন গ্রহণ করার পর তাকে দেখে আব্রাহার অনেক পছন্দ হয় অর্থাৎ শারীরিক কাঠামো গঠন ইত্যাদি দেখে তার কাছে খুব ভালো লাগে কিন্তু তিনি যখন প্রথম বললেন কথা বললেন তিনি আব্রাহার কাছে অনুরোধ করলেন যে আমার যে দুইশোটা উট আপনার সৈন্যবাহিনী নিয়ে এসেছে সেটা আমাকে ফেরত দিতে হবে আব্রাহা পরে বললেন অনুবাদকের মাধ্যমে যে আমি যখন তোমাকে প্রথম দেখেছিলাম আমার কাছে অবাক মনে হয়েছিল ভালো মনে হয়েছিল কিন্তু তোমার কথা শোনার পর আমার কাছে মনে হয়েছে তুমি এতটা বুদ্ধিমান নও। বললেন যে আমি এসেছি তোমার বাপদাদার ধর্ম বিনষ্ট করতে তোমার বাপদাদার যেখানে তারা বড় হয়েছে যেই কাবা ঘর দেখে বড় হয়েছে যেই কাবা ঘরে ইবাদত করে উপাসনা করে তারা বড় হয়েছে সেই কাবাঘর ভাঙতে এসেছি আর তুমি আমার কাছে দাবি করো তোমার মাত্র দুইশোটা উঠ কাবাঘরের তুলনায় দুইশোটা উঠ তোমার কাছে বড় হয়ে গেল তখন তিনি বললেন একটা চমৎকার উত্তর দিয়েছিলেন বাইতি রব্বা রব্বুল ইবিলা বাহু যে আমি হলাম উটের মালিক আর এই ঘরের আরেকজন মালিক রয়েছেন যিনি আপনাকে বাধা প্রদান করবেন আমি উটের মালিক সুতরাং আমি আপনার কাছ থেকে উট দাবি করতে পারি কিন্তু এই ঘরের একজন মালিক রয়েছেন তিনি আপনাকে এ থেকে প্রতিহত করবে আব্রাহা তখন তাকে তার উঠ ফিরিয়ে দিন উঠ ফিরিয়ে দিয়ে তিনি চলে আসেন আসার পর তিনি মক্কাবাসীকে বলেন যে আব্রাহার সাথে যুদ্ধ করার মতো আমাদের কোনো সৈনিক নাই তাদের সাথে আমরা যুদ্ধ করে পারবো না সুতরাং তোমরা সবাই এই অঞ্চল ছেড়ে পাহাড়ে গুহায় বিভিন্ন জায়গায় দূরবর্তী স্থানে তোমরা আশ্রয় না এই অঞ্চল ছেড়ে দাও কারণ এখানে আল্লাহর শাস্তি আসতে পারে তখন এবং তিনি কাবার গিলাপ ধরে দোয়া করেন যে আল্লাহ এটা তোমার ঘর তুমি হেফাজত করো আমাদের হেফাজত করার সামর্থ্য নেই এরপর এই বাত এই এই ঘটনা ঘটার পর পরের দিন সকালে আব্রাহা এই বাতনে মহাসার থেকে রওনা দেয় তার সাথে আঠারোটি হাতি ছিল এর মধ্যে প্রধান যে হাতি ছিল সেটার নাম ছিল মাহমুদ তো এই মাহমুদ নামক এই হাতিকে সে মক্কার মুখে রওনা দেওয়ার জন্য চেষ্টা করলো কিন্তু হাতিটা বসে পড়ল এরপর যখন আবার এমানের দিকে যখন মুখ ফেরানো হয় তখন সে আমাদের দিকে দ্রুত গতিতে ছোটে কিন্তু যখন আবার খাবাগরের দিকে ফেরানো হয় তখন আর সে নড়ে না এই অবস্থা যখন শুরু হলো আল্লাহ তালা ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিলে যার প্রত্যেক পাখির পায়ে যেমনটা কথাদা দা হল্লা বলেছেন প্রত্যেক পাখি ঠোঁটে একটি এবং দুই পায়ে দুটি মোট তিনটি করে পাথর নিয়ে তারা ঝাঁকে ঝাঁকে এসে এই বাহিনীর উপর আক্রমণ শুরু করে মণ্ডবুল্লা আলমী তাদের এই পাথর নিক্ষেপের পর তাদের পরিণাম যে কি হয়েছিল সেটা উল্লেখ করেছেন আলমিয়তাল কাইদা আল্লাহ তালা কি তাদের চক্রান্তকে নস্যাৎ করেন নাই ও আরসালা আলাইহিম কয়রান আবা বিল তাদের উপর তিনি পাখি প্রেরণ করেছেন আবাবিল বিল আবা বিল বলা হয় আকতীর অথবা জামাআয়াতি মুতাফার রেকর্ড অর্থাৎ দলে দলে আল্লাহ তালা ঝাকে ঝাকে পাখি প্রেরণ করেছেন তার রুমি হিম বেজারতি মিং শিজ্জিল তাদের উপর তারা নিক্ষেপ করত। পাথর বিহেজাহরত মিংসিজিল ইটেল মাটির শক্ত পাথর তারা তাদের উপর নিক্ষেপ করত। এখানে আল্লাহ তালা যে শব্দ ব্যবহার করেছেন সিজ্জিল সিজ্জিল মানে রেজিস্টার কৃত বিভিন্ন অর্থ হয় একটা হলো শক্ত পাথর ইটেল মাটি শক্ত পাথর যেটা আগুনে পোড়ানোর পর যেমন শক্ত হয় এটাকেও সিজিল বলা হয় অর্থাৎ শক্ত পাথর এই পাখিগুলি তাদের উপর নিক্ষেপ করতে শুরু করলো আরেকটা অর্থ হলো যে মিংসিজিল সিজিল বলা হয় যেটা রেজিস্টারকৃত কৃত অর্থাৎ প্রত্যেকের নাম এই পাথরে লেখা ছিল এবং এই পাথরটা সেই ব্যক্তির উপরই তারা নিক্ষেপ করতে শুরু করলো এই কারণে মুফাসির মধ্যে অনেকেই বলেছেন যে লুত আলাইসাল্লামের কৌমের উপর আল্লাহ তালা যেভাবে পাথর নিক্ষেপ করেছিলেন যে পাথরগুলি নাম রেজিস্টার করা ছিল কোন পাথর কার উপর নিক্ষেপ করা হবে সেই পাথর তার উপর নিক্ষেপ করা হয়েছিল অনুরূপভাবে এই হস্তি বাহিনীর উপরও অনুরূপভাবে রেজিস্টারকৃত নাম অঙ্কিত পাথর প্রত্যেক ব্যক্তির উপর নিক্ষেপ করা হয় এইভাবে তাদেরকে ধ্বংস করা হয় এরপর এই পাখিগুলি কোথা থেকে এসেছিল এই মর্মে মুহাসরিনগণ ইফতলাপ করেছেন এর মধ্যে সাইদ বিন জুবাইর রাহিমল্লাহ তিনি তাবিদের মধ্যে শ্রেষ্ঠ তাবি অর্থাৎ তাবিদের মধ্যে আলেম জ্ঞানী তাবি যারা ছিলেন তাদের একজন হলেন মোহাম্মদ সাহিদ বিন জুবাইর তো সাহিদ বিন জুবাইর রাহিম তিনি বলেছেন কানাত সামা লাম তোরা ওয়ালা বাদ যে এই পাখিগুলি ছিল আসমানি পাখি যাদেরকে পূর্বেও দেখা যায় নাই পরবর্তীতেও দেখা যায়নি এমন পাথরকে আল্লা এমন পাখিকে আল্লাহ তালা তাদের উপর লেলিয়ে দিয়েছিলেন এরপর কথাদার রাহিমল্লাহ তিনি বলেছেন যে পাখিগুলা ছিল তয়রুন সুদ কার মিনাল বাহার যে এই পাখিগুলো সমুদ্র থেকে এসেছিল এবং তাদের রং কালো ছিল আর তারা ঝাঁকে ঝাঁকে এসে দলে দলে এসে এদের উপর আক্রমণ করেছিল তাহলে এইভাবে আল্লাহ তালা ঝাঁকে ঝাঁকে পাখি তাদের উপর প্রেরণ করেন এরপর তাদের এই পাথর নিক্ষেপের পরে তাদের পরিণাম কি হয়েছিল ফাজা আলহম আল্লাহ তালা তাদেরকে করেছিলেন কাসফিম বা কুল বক্ষিত ভুসির মতো যে ভুসি আছে এটা আর মহাসিনগঞ্জ কয়েকটা অর্থ করেছেন এটা একটা অর্থ যে ভুসি গরু ছাগল উট ইত্যাদি যে ভুসি খায় এটা জীবাণুর পর যে পরিণাম হয় এরকম তাদেরকে একবারে মাটির সাথে মিশিয়ে ফেলেছিল দুলিশাত করে দেওয়া হয়েছিল এরপর আরেকটি অর্থ হলো কাল লোয়ারকা যে পাতা এই পশু পাখি উট ইত্যাদিতে যখন কোন পাতা চাবায় পাতা চিবানোর পর যে পরিণাম হয় এই করে দেয়া অনুরূপ ভাবে অর্থাৎ তাদের পরিণাম খুব করুণ হয়েছিল এবং তাদের মধ্যে আব্রাহার পরিণাম কি হয়েছিল আব্রাহা এখানে প্রাণে বেছে যায় অর্থাৎ এখান থেকে আহত অবস্থায় সে এমানে ফিরে যায় এরপর কয়েকদিন পর কেউ কেউ বলেছেন তেরো দিন পর সে সেখানে মারা যায় তো এইভাবে অধিকাংশ বাহিনী এখানেই তাদের কবর রচিত হয় এখানেই তারা মারা যায় যারা আহত অবস্থায় ফিরে যায় তারাও পরবর্তীতে মারা যায় এবং কেউ আহত হয় কেউ অন্ধ হয় আয় সারাদ আল্লাহ আনহা তিনি বলেছেন রু কাল ফিল ও সাঈ মান যে আমি এই হাতি হাতি যারা পরিচালনা করতো হাতির নেতৃত্বে যারা ছিল অর্থাৎ দুইজন ব্যক্তি যে হাতি চালাইত এবং তার সহযোগী যে ছিল এদের দুইজনকে আমি মক্কায় দেখেছি অন্ধ অবস্থায় বসা রয়েছে এবং মানুষের কাছে খাবার চায় মানুষের কাছে হাত পেতে খাবার খেয়ে তারা বেঁচে ছিল তাহলে আয়সারদ আল্লাহ আনহা তিনি তার যুগ পর্যন্ত তাহলে এরা জীবিত ছিল অর্থাৎ অন্ধ অবস্থায় এই হাতি যে পরিচালনা করেছিল তাদেরকে তিনি মক্কাতে দেখেছেন যে তারা আহত অবস্থায় অন্ধ অবস্থায় তখন পর্যন্ত জীবিত ছিল তাহলে এই হস্তি বাহিনীকে আল্লাহ তালা এমন পরিণাম করেছিলেন যে অনেকেই সেখানেই মারা যায় অনেকে আহত হয় এবং অনেকেই কিছুদিন পর আহত অবস্থায় কিছুদিন পর আবার মারা যায় তাহলে এই ছিল এই হস্তি বাহিনীর ঘটনা এখন আল্লাহ আল্লাহতালা এই যে বিশাল একটা ঘটনা ঘটে যায় মক্কায় যে এটা কিন্তু তালার একটা বিশাল একটা মজেজা যে তালা তার ঘরকে রক্ষা করেছেন এই ঘটনার কারণে যে আব্রাহার মতো একজন বাচ্চাকে শক্তিশালী বাচ্চাকে তালা এইভাবে ধ্বংস করেছেন এবং সেই সময় আব্রাহার যে ধর্ম সেই ধর্ম কিন্তু মক্কার কুরাইশদের ধর্মের চেয়ে উত্তম মক্কার কুরাইশদের ধর্ম ছিল শিখ করা দেবদেবীর পূজা করা কিন্তু এরা ছিল খ্রিস্টান অর্থাৎ এদের ধর্মই সেই সময় ইসলাম ধর্ম আল্লাহ আল্লাহতালা কিন্তু তাদের বিরুদ্ধে অর্থাৎ তারা কিন্তু সঠিক ধর্মের উপর থাকা সত্ত্বেও তাদেরকে ধ্বংস করা হয়েছে কারণ তারা কিন্তু মক্কার কুরাইশদের শিরিকের কারণে মুসিকদের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে নাই তারা এসেছিল আল্লাহর ঘরকে ভাঙতে লাঞ্ছিত করতে এই কারণে আল্লাহ তালা এ মক্কার কুরাইশদের দিকে না তাকিয়ে বরং কাবা ঘর তার যে সম্মান মর্যাদা সেই দিকে তাকিয়ে আল্লাহতালা এদেরকে ধ্বংস করেছেন এর এই ঘটনার পর থেকে মক্কার কুরাইদের মান মর্যাদা পুরা আরব্য খণ্ডে সরিয়ে যায় তাদের সুখ্যাতি সুনাম পুরা আরব্য খাণ্ডে সরিয়ে যায় যে আল্লাহ তালা তাদেরকে সাহায্য করেছেন তার ঘরকে রক্ষা করেছে তো এইভাবে এই ঘটনা ঘটার পর এরপর এই বছরেই আল্লাহতালা শ্রেষ্ঠ নবী রসুল সাল্লাহ আলহ্লামকে এখানে পাঠান এই ব্যাপারে এ ব্যাপারে আব্বাস আল্লাহ আনহু তিনি বলেছেন যে বলিদান রসুল সাল্লাহু আলহিসালাম হুস্তি বাহিনীর বছর তিনি ভূমিষ্ঠ হয়েছেন তাহলে তিনি জন্মগ্রহণ করেছিলেন এই বছরে পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দে এরপর কয়েশবিন মাখরম আর আনহু তিনি বলেছেন উলিত্তু আনা ওরসুল্লাহি সাল্লাহ আলি ও নাহুল যে আমি এবং রসুল সাল্লাহ আলহি আসাল্লাম একই বছর জন্মগ্রহণ করেছি আমরা সমবয়সী আমরা এই হস্তি বাহিনীর বছর ভূমিষ্ঠ হয়েছি কোনো একজন জিজ্ঞাসা করল যে তোমাদের মধ্যে কে বড় তখন তিনি বললেন আনা আকবরু সিন্নান আকবর আকবরুমিন যে আমি বয়সে তার চেয়ে বড়ো কিন্তু তিনি হলেন আমার চেয়ে বড় সম্মান তো এখানে বয়সে বড় হওয়াটাই কিন্তু মুখ্য বিষয় না বরং এখানে রসুল সাল্লাহ আলি যে তাজিম সম্মান যে আল্লাহতাল্লাহ তাকে নবী হিসেবে পাঠিয়েছেন তিনি কিন্তু এই শব্দটা ব্যবহার করতে দ্বিধাবোধ করেছেন যে তিনি বয়সে বড় হওয়া সত্ত্বেও তিনি বলেছেন যে আমি ভূমিষ্ঠ হওয়ার দিক থেকে বড় হলেও কিন্তু প্রকৃত পক্ষে রসুল সাল্লাহ আলি সাল্লাম হলেন বড় এটা হলো তার সাথে আদব রসুদ সাল্লাহ আলি সাল্লামের প্রতি ভদ্রতা প্রদর্শন যে তিনি তিনি যদি বলতেন আমি বড় এটাতে কিন্তু কোনো অপরাধের কিছু না কিন্তু তিনি বললেন যে ভূমিষ্ঠ হওয়ার দিক থেকে আমি বড় হলেও প্রকৃতপক্ষে রসুদ সাল্লাহ আলি সাল্লাম হলেন বড় এটা তার সম্মান তাহলে আমরা আজকের এই সুরা থেকে জানতে পারলাম যে আল্লাহ তালে এই মক্কার কুরাইশদেরকে লক্ষ্য করে যে তোমাদের তোমরা কেন যাকে আমি নবী হিসেবে প্রেরণ করেছি তার প্রতি কেন ইমান আনন্দ করো না অথচ আমি তো তাদেরকে ইতিপূর্বে সাহায্য করেছি তাদের এই যে যে উপাসনালয় কাবাঘর এটাকে তো আমি হেফাজত করেছি তো তাহলে কেন তারা সিরকের উপর অটর থাকে কেন একাল্লার প্রতি বিশ্বাস স্থাপন করে না এই কারণে আল্লাহ তালা এই সূরাটি অবতীর্ণ করেছেন সুতরাং আল্লাহ তালা যেন আমাদেরকে মহানর্বল্লাহ আলমী যুগে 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 মোমিনদেরকে সাহায্য করেছেন যুগে যুগে তার ধর্মকে রক্ষার জন্য তিনি সাহায্য করেছেন তো অনুরূপভাবে আল্লাহ তালা এই যুগেও যেন আমরা ধর্মকে শক্তভাবে আঁকলে ধরতে পারি এবং ধর্মের উপর যেন আমরা অটল থাকতে পারি এবং এর মাধ্যমে যেন আল্লাহ তালা আমাদের মুসলিমদেরকে সাহায্য সহযোগিতা করেন আল্লাহ তালা যেন সেই তৌফিক দান করেন আমিন আকৌলু কউলি হাদা হোস্তাফিরুল্লাহ আলী ওলাকুম আলী সাঈদুল মুসলিম